আপনার একটি শেয়ার, একটি মন্তব্য হতে পারে মন্দিরটি রক্ষার প্রথম ধাপ। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার বুকে দাঁড়িয়ে আছে এক শতকেরও বেশি পুরনো এক নিঃশব্দ সাক্ষী, একশো তিরিশ বছরের মহাদেব মন্দির। সময়ের সঙ্গে সঙ্গে ইতিহাস আর বিশ্বাসের স্মারক হয়ে ওঠা এই মন্দিরটি আজ পড়ে আছে জরাজীর্ণ অবস্থায়। মন্দিরটি উপজেলার পোপাদিয়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডে অবস্থিত। কধুরখীল সরকারি উচ্চ বিদ্যালয়ের একটু পরেই এই মন্দিরটির অবস্থান। দেয়ালে ধরেছে ফাটল, ছাদে আগাছা, আর প্রাচীন গড়নের নিদর্শনে ভাঙনের স্পষ্ট ছাপ। অথচ এই মন্দিরে একসময় আশেপাশের গ্রাম থেকে শত শত ভক্ত আসতেন পুজো দিতে।
এখন একশো তিরিশ বছরের মন্দির, বুঝো না, মন্দির খুব একটা নিয়ে আসিল। এর মধ্যে রাত্রেবেলা গান টান হইতো, শুভ চতুর্দশী মেলা টেলা হইতো। যাক আর অর্থের দুর্বলতায় কিছু করি না পারি। তারপর মন্দির এখন বাঙালি করি ফরের তারা বুঝতে সব মুসলিম তারা অনেক তার বাস্তবায়ন কিছু না করে। এনে এরকম বুঝি আর ফুসের লাগে না পারি, অনেক কিছু করি নি পারি। তবে এইবার সম্বন্ধে আবার ডিপার্টমেন্টও জানে, থানা যে শিব চুরি হলে তারা বেগিন জানে, সেই বব্দর করিয়া নিয়ে তারা বেগ করে। তো এখন আর আর বিত্তি সামান্য নয়। তো সরকার যদি আর যদি কারা সাহায্য করে তাহলে আর মন্দির স্মৃতি আর ফিরে পাই। তো এই এই হলে চার পাঁচ লাখ টাকা লাগবে, পাঁচ আট দশ লাখ টাকা লাগবে। করে এই সাইডে গেলে আট দশ লাখ টাকা লাগবে। একশো তিরিশ বছর, একশো তিরিশ তিরিশ পঁয়ত্রিশ বছরের এই গাড়া এর মন্দির একই একই আর পাক্কা গাড়া আর এখানে একই।
শিব চুরি হতদিন আগে?
কুড়ি আজ প্রায় ছ সাত বছর আগে।
কি Mohadeb?
হ্যাঁ, ছ সাত বছর হইব, ছ সাত বছর হইব। এবার সম্বন্ধে থানা থেকে পেপার পত্রিকায় দেওয়া আছিল, টিউবওয়েল খাওয়া জানা আছিল সময়।
দীর্ঘদিন ধরে কোনো সংস্কারের ছোঁয়া লাগেনি এই মন্দিরে, নেই কোনো সরকারি সহযোগিতা। ফলে মন্দিরটি হারাতে বসেছে তার জৌলুস ও ইতিহাস। সঠিক উদ্যোগ ও পর্যটন বান্ধব পরিকল্পনার মাধ্যমে এই স্থানটি হতে পারে একটি ঐতিহাসিক গন্তব্য।